আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চৌধুরী কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত চৌধুরী। আজকে আমাদের পর্ব অ্যাজ ইউজুয়াল দোষকার পার্ট 9। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে আসি আজকের ভিডিওটিতে কি আছে। থাম্বনেল দেখে আমি যা বুঝতে পারতেছি আজকের ভিডিওটি মোটরসাইকেল নিয়ে না, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে একটি ট্রেন দুর্ঘটনা নিয়ে। তো চলুন দেখি ভিডিওটা শুরু করা যাক। জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুরে দুইটা ট্রেনের মধ্যে সংঘর্ষ হয়েছে যা বুঝতে পারতেছি। এটা ট্রেনের পিছন পাশ। ভিডিওটা যেই ট্রেন থেকে হয়েছে সেটা হচ্ছে এক পাশে লাইন দিয়ে চলতেছে, এটা দেখে ইন্টারসিটি না, এটা লোকাল ট্রেনই মনে হইতেছে। আর ওপাশে যে ট্রেনটা সেটা দেখেও তো ইন্টারসিটি মনে হচ্ছে না, কারণ ইন্টারসিটির নতুন যেই কোচগুলো, ওই কোচগুলো কিন্তু আরও বেটার। এগুলো মনে হয় লোকাল কমিউটার ট্রেন হবে। বুঝতে পারতেছি না। যমুনা 11 সিন্ধু সামথিং, ঢাকা থেকে। I tried to pause the video and read the destination route, but আমি পড়তে পারলাম না। যাই হোক, দেখি সামনের দিকে। ও মাই গড, এই ট্রেনটা মনে হচ্ছে সামনের দিকের। হ্যাঁ, এটা সেম লাইনে আরেকটা ট্রেন চলে আসছে নিশ্চয়ই। ওই ট্রেনের সাথে ধাক্কা খেয়ে মাঝের বগিগুলো পুরো পুরো ইয়ে হয়ে গেছে। মানে ধরেন দুপাশ থেকে একটা কিছু এসে যদি এভাবে কলাইড করে, দেন একটা এটার পিছনে থাকা আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এরকম হয়ে যায় না, সেখানেটা এখানে ঘটছে। কোচ পুরা ভেঙে চুরে বাঁকা হয়ে গেছে। এই কোচ তো উপরেই উঠে গেছে। আচ্ছা, এর নিচের যেই চাকার থেকে ওর কোচের বডি খুলে গেছে, এত জোরে ধাক্কা খাইছে। কিন্তু ট্রেনটা ধাক্কা খাইলো কিসের সাথে? ইঞ্জিন দেখতে পাচ্তেছি।
ইঞ্জিন, ও মাই গড, সামনে মুখোমুখি সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ। আল্লাহ জানে এটা এই এক মানে এই ট্রেনটা কি মানে দুইটা দুই সাইড থেকে এসে সিঙ্গেল লাইনে এসে লাগলো, নাকি আগে থেকে একটা ট্রেন দাঁড়ানো ছিল ওই লাইনে আরেকটা চলন্ত ট্রেন ঢুকে এসে এটাকে মেরে দিল, আল্লাহ জানে। আপনারা কেউ যদি এই নিউজটা জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন দেখি ভিডিওতে সামনে আর কি আছে। আচ্ছা, এটা তো মালবাহী গাড়ি, ট্যাঙ্কারের যে রেলটা সেটাই। লট অফ পিপল, ট্যাঙ্কারও কিন্তু লাইনচ্যুত হয়েছে। আল্লাহ জানে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন ছিল। আচ্ছা, ট্যাঙ্কারটা অত বড় ছিল না, ট্রেনটাও অত বড় ছিল না। অলরেডি উদ্ধারকারী ট্রেন চলে আসছে, মানে উদ্ধারকারী যে ভেহিকালটা। এই লাইনে পিছনে আরেকটা ট্রেন দেখা যেতেছে। আচ্ছা, সে মনে হয় এই রুটে আপ কিংবা ডাউন ছিল, কিন্তু সামনে যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে সে আর যাইতে পারবে না যতক্ষণ না এই ট্রেনের কাজ শেষ হইতেছে, মানে লাইন থেকে এই দুর্ঘটনা কবলিত ট্রেনগুলোকে সরানো হইতেছে। এটাও তো মালবাহী গাড়ি। আচ্ছা বন্ধুরা, ভিডিওটি শেষ। তো আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে মোস্ট লাইকলি এইখানে একটা ট্রেন হয়তো সিঙ্গেল লাইনে দাঁড়ানো ছিল এবং অপর আরেকটি ট্রেন সেই লাইনে ঢুকে পড়ে এবং এই যে ট্রেনটি দাঁড়ানো ছিল সেই ট্রেন থেকে সে সজোরে ধাক্কা মারে। আদারওয়াইজ দুটো ট্রেন চলন্ত অবস্থায় যদি মুখোমুখি সংঘর্ষ হতো তাহলে আল্লাহ না করে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেশি হতো। কিন্তু এটা মনে হয় সিগন্যালের ভুলের কারণে, না হলে এই ট্রেনটা সাধারণত এই লাইনে থাকার কথা না, মানে মাঝের কর্নারের লাইনে না থেকে মাঝের লাইন দিয়ে তাকে স্টেশন ক্রস করার কথা। তারপরেও আমি শিওর না, আমি যদি ভুল হয়ে থাকি আমাকে আপনারা জানাবেন এখানে দোষ কার। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। স্টে সেফ, রাইড সেফ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।